আমরা ধনিয়া পাতা সবাই চিনি বা দেখেছি। আপনারা কি বিলেতি ধনিয়া পাতা দেখেছেন বা এর ব্যবহার সম্পর্কে জানেন? অনেকেই হয়তো জানেন। তাও আমি আমার ছাদে কিভাবে ধনিয়া পাতা লাগিয়েছি এবং বিনা যত্নে সারা বছর প্রচুর ধনিয়া পাতা পাই তা আপনাদের সাথে শেয়ার। এই পাতার গন্ধ খুবই সুন্দর, এই জন্য রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যায়। এছাড়াও এই পাতার ঔষধি গুণ রয়েছে। ছাদে টবে অনায়াসে চাষ করা যায়। এই পাতা চাষ করতে খুব একটা রোদের প্রয়োজন হয় না, কারণ এই গাছ খুব একটা রোদ পছন্দ করে না। এজন্য আমরা ব্যালকনিতে অল্প জায়গা থাকলেও টবে অনায়াসে এই সবজি চাষ করতে পারি। এই গাছ চাষ করতে প্রচুর মাটির দরকার হয় না, কারণ এই গাছের শিকড় খুব অল্প। জাস্ট একটি চওড়া টবে এই সবজি চাষ করলে ফলন খুব ভালো হয়। আমি ছাদে ফলের ক্যারেটে এই বিলেতি ধনিয়া পাতা চাষ করি, কারণ এটা একটু সাইজে চওড়া হয়। আর মাটি হিসাবে আমি 2 ভাগ গার্ডেন সয়েল, 1 ভাগ বালি আর 1 ভাগ কিচেন কম্পোস্ট ইউজ করি। তিনভাবে এই বিলেতি ধনিয়া পাতা অনায়াসে চাষ করা যায়। এক বীজ থেকে, আবার ফুলের পাশে কাণ্ড থেকে নতুন চারা হয়, সেই চারাগুলো লাগিয়ে দিলেও হয়, বা পুরনো ধনিয়া পাতা খেয়ে গোড়াটা রেখে দিয়ে সেখান থেকেও নতুন গাছের জন্ম। আমার যখন যেটা সুবিধা, কোনো সময় বীজ থেকে, কোনো সময় পুরনো গাছ আবার লাগিয়ে চারা তৈরি করি। আমার সারা বছর বিলেতি ধনিয়া পাতা কিনতে হয় না, আমার টব থেকে আমার চাহিদা পূরণ। এই গাছের খাদ্য হিসাবে আমি শুধু খোল পচা পানি 15 দিন পর পর দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।